দূর থেকে দেখছিলাম, হাসলে আপনার গালে টোল পড়ে, রাইট?
সাধারণত পড়ে না, তবে এখন।
আজকের ব্রেকিং নিউজ, যুক্তরাষ্ট্রে শাকিবের সঙ্গে বুবলিকে দেখে কাগজপত্র সহ সাংবাদিক নিয়ে সাকিবের বাড়িতে অপু বিশ্বাস। প্রিয় দর্শক, জীবনের প্রতিটি লক্ষ্যে পৌঁছাতে হলে দরকার ধৈর্য আর সঠিক পরিকল্পনা, আর সেই সফলতার মূল মন্ত্রই বোধ হয় জানেন শবনম বুবলি। এত কিছুর পরে সেই সাকিবকে নিজের করেই নিলেন, কিন্তু সাকিবের সঙ্গে যুক্তরাষ্ট্রে বুবলিকে
অনেক ভালোবাসি।
কি করে বল তোকে বোঝা।
দেখার পর কেমন হতে পারে অপু বিশ্বাসের এক্সপ্রেশন, সেটা তো বলাই বাহুল্য। বুবলির ফেসবুক আইডি থেকে ছবিগুলো প্রকাশের পরেই অপু বিশ্বাস কাগজপত্র সহ সাংবাদিকদের নিয়ে সাকিবের বাড়িতে উঠেছেন বলে একটা ভিডিও চিত্র দৃশ্যমান হয়েছে। প্রশ্ন উঠেছে, সাকিব তাকে কেন ঠকালো? প্রিয় দর্শক, সাকিবের বুকে
দিনে তোমায় সঙ্গে নিয়ে চলো যাব দূরে হারিয়ে, সুন্দর সুন্দর লাগে সব।
বুবলিকে দেখার পর অপু বিশ্বাস আসলে কি কি অভিযোগ তুলেছেন আর কোনো ভিত্তিতে তুলেছেন তার বিস্তারিত অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। অবশ্য কেনই বা সে করবে না, সেও তো তার বিবাহিত স্ত্রী, তারপরে কেন এমনটাই হচ্ছে তার সঙ্গে?